বাপরে বাপ, কি জোরে ঝড় উঠছে। যা ওটা আছে তো না ভেঙে গেছে? না আছে। বাবা কেমন হলো দুপাশ দিয়ে, উফ, এক ঝটকা চলে গেল এক্ষুনি উঠে একবারে। এই এবারে বৃষ্টি আসছে, এবারে বৃষ্টি আসছে। এই দেখুন আমাদেরকে মেঘ হয়েছে, বৃষ্টি হচ্ছে, ঝড় উঠে হচ্ছে, কত সুন্দর লাগছে, হেভি আসছে। হ্যাঁ, মেঘ ভেসে ভেসে আসছে। উপরে উঠলে আরো ভালো হবে। ওই দিকটা দেখি, মাঠের দিকে। ও লোকেদের এখন শেষ, যা মাছ আছে ধান আছে সব শেষ পড়ে যাবে পুরো। এই আমাদের দেখা হয়েছে নদীর সামনে। নদীর ঢেউটা তুলে দিচ্ছি, বা নদীর ঢেউ চলে আসছে রে। ও নদীতে ভালোই ঢেউ উঠে গেছে। এই তো দেখুন নদীর ঢেউটা দেখুন উঠতেছে কেমন। অনেকটা দূর থেকে জুম করেছি তাই এরকম লাগছে। দেখুন কতটা দূর থেকে জুমটা করেছি, কতটা দূর থেকে জুম। হালকা বৃষ্টি হচ্ছে, হালকা। দেখুন আমাদের বাড়ির ছাদ, দেখুন এটা আমাদের বাড়ির ছাদ। আর এদিকটা প্লাস্টার হতে বাকি আছে এখনো। আকাশটা হেভি লাগছে। কি পড়ে গেল ওদের? ওই খোলা হয়ে গেছে সব,
সব খুলে গেছে।
কি ঝড় হচ্ছে, কি জোরে ঝড় হচ্ছে দেখুন এদিকে। আমাদের ঝড় আসছে, কালবৈশাখী ঝড় আসছে এদিকে। বাপরে বাপ, ছিলে বলে আসতেছে একবারে, দেখা যায়নি। ঘরের ভেতর ঢুকে পড়তে হবে যা দেখ। গাছপালার অবস্থা দেখতে হচ্ছে সব।
লাইট বাড়াবো। হনুমানজির পতাকা উঠছে। জয় বজরংবলী, জয় হনুমান। ক্যামেরার লাইট তো তোমার দেখো।
লক লক করতে গিয়ে লক।
কোথায় লক? আমি তো বন্ধ করে দিছি। হ্যাঁ,
তুই কি ঘোড়া করতে?
আমি ফটো তুলতেছি, আমি ফটো তুলছি, ফটো। আরে লকটা লাগাইনি।
ঘর ফর উল্টে পড়ে যাবে তাতে জোরে।
জোরে ঝড় আসছে, এই বৃষ্টিটা আসতেছে, মানে এই বৃষ্টি হতে চলে, বৃষ্টি চলে আসছে। হুম হুম হুম।